আসসালামু আলাইকুম। চুড়িতে কাপড় কিভাবে সেট করলাম সেটারই টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু তারপরেও মনোযোগ সহকারে দেখলে আপনারাও নিখুঁতভাবে কাপড়টা সেট করতে পারবেন। সর্বপ্রথম বলি চুড়ির মেজারমেন্ট নেওয়াটা। আমি টু পয়েন্ট এইট সাইজের চুড়ি নিয়েছি। এখানে আমার মেজারমেন্ট আসছে সাড়ে নয়ের থেকে দুই সুতা কম। ঠিক এই মাপেই আমি কাপড়ে ডিজাইনটা আঁকবো এবং করব। আর চুড়ির চওড়া আছে এক ইঞ্চি, তাহলে আমার ডিজাইনটা এক ইঞ্চি চওড়াই হতে হবে, এর বেশি হওয়া যাবে না। এবার আমি কি করব, ডিজাইনটা যেখা যতটুকু সেলাই করেছি তার থেকে একটু কাপড় বাঁধিয়ে আমি চারপাশ থেকে কেটে নিব। দেখেন আমি অল্প করে কাপড় বাঁধিয়ে কাপড়টাকে কেটে নিচ্ছি। আসলে কি, আপনি যে কোনো কাজ যত মনোযোগ সহকারে দেখবেন আপনি তত নিখুঁতভাবে করতে পারবেন। এবার আমি কি করেছি, কাপড়টাকে উল্টিয়ে ভাঁজ করে নিয়েছি, ডিজাইনের অংশটা ভিতরে রেখেছি। এবার আমি এই ধারটা সেলাই করে নিব। দেখেন, আর এখানে একটা কথা বলে নিই, আপনি কাঁথা স্টিচ দিয়ে যদি ধার সেলাই করেন তাহলে কাঁথা স্টিচটা খুব ছোট ছোট তুলবেন যাতে কাপড়টা ফাঁকা না হয়ে থাকে, এবং ডাবল তোলার চেষ্টা করবেন। প্রথম লাইনে যেখানে ফাঁকা রেখেছেন সেখানে আপনি দ্বিতীয় লাইনে স্টিচ করবেন। আশা করি বুঝতে পারছেন। এবার কাপড়টাকে উল্টিয়ে আঙুল দিয়ে প্রেস করে জয়েন্টের জায়গাটাকে সমান করে নিতে হবে। আর খেয়াল করে দেখেন যেই জায়গাটাতে জয়েন্ট পড়েছে সেখানে ডাল জয়েন হয়নি, মানে ডালটা ফাঁকা আছে, ডাল নেই, পাতা নেই, ফুল নেই। আপনি যখন চুড়িতে সেট করে ফেলবেন কাপড়টা, তারপরে আপনি সুই সুতা দিয়ে ওখানে ওই ডালগুলো জয়েন করে ফেলবেন, ফাঁকা অংশটাতে দেখা গেলো কোনো পাতা দিয়ে দিবেন, তাহলে ডিজাইনটা বোঝা যাবে না যে এখানে জয়েন্ট পড়েছে। এবার কাপড়ে যে বাড়তি অংশটা রেখেছিলাম সেটাকে ব্যাক সাইডে নিয়ে যাব এবং সুই সুতা দিয়ে এই দুইটাকে জয়েন করে দিব। দেখেন কিভাবে জয়েন করছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সুইটাকে একটা এক পাশের কাপড়ের ভিতরে ঢুকে আরেক পাশের কাপড়ের ভিতর দিয়ে বের করে নিয়ে আসছি। আবার ঠিক চুড়িটাকে উল্টিয়ে নিয়ে আমি সুইটাকে এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাব। খেয়াল করে দেখেন আমি কিভাবে দুই পাশের কাপড়টা জয়েন দিয়ে নিচ্ছি চুড়ির সাথে। ঠিক এভাবেই জয়েন্ট দিবেন, মানে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই জয়েন্ট দিবেন। আর ফোরগুলো খুব কাছাকাছি তুলবেন এবং সুতাটাকে টাইট করে রাখবেন, টাইট করে বেঁধে রাখবেন, কারণ কাপড়টা যেন লুজ না হয়ে যায়, কাপড়ের সামনের দিকটা যেন ভাঁজ না পড়ে যায়, এই দিকে খেয়াল রাখবেন, নয়তো ফিনিশিং ভালো আসবে না। এবার আমি কি করছি দেখেন, আরেক টুকরা কাপড় নিয়েছি, চুড়িটার মানে চওড়ার মাপ নিচ্ছি এবং অল্প করে একটু এক্সট্রা কাপড় রাখছি। এবার কাপড়টাই যতটুকু দুই পাশে এক্সট্রা কাপড় রেখেছি সেটাকে ভাঁজ দিয়ে আঙুল দিয়ে প্রেস করে সেটাকে সেট করে নিচ্ছি, যাতে কাপড়ের মানে কাটা অংশটা বের না হয়ে থাকে। কারণ বের হয়ে থাকলে তো আপনার সুতা দেখা যাবে, সুতা খুলে আসতে পারে, মানে এটা তো ম্যাসি ভাব লাগবে, যাতে ম্যাসি না লাগে। এর জন্য আমি কি করেছি, দুই সাইডে একটু কাপড় ভাঁজ করে আঙুল দিয়ে প্রেস করে নিয়েছি, যাতে চুড়িতে কাপড়টা সেট করার সময় আমার সুবিধা হয়, তখন যেন আমাকে ভাঁজ বারবার ভাঁজ করে না নিতে হয়, মানে চুড়িতে সেট করার সময় যেন যদি আপনি ভাঁজ না করে নেন, চুড়িতে সেট করার সময় ভাঁজ করেন, তখন অনেক সময় কি হয় ভাঁজটা প্রপারলি হয় না, মানে সমান সমানভাবে হয় না, কোনো জায়গায় অল্প কাপড় যায়, কোনো জায়গায় বেশি কাপড় চলে যায়। আসলে আমি জানি না আমার কথার মাধ্যমে বা ভিডিওটা দেখে আপনারা কতটুকু বুঝতে পারছেন, তবে আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আর আপনারা যারা টিউটোরিয়াল ভিডিও দেন তারা তো অবশ্যই জানেন যে এই টিউটোরিয়াল ভিডিওগুলো মেক করা কতটা কঠিন, কিংবা ভয়েস দিয়ে মানে আপনি কথার মাধ্যমে বোঝানোটা কতটা কঠিন। আর এই যে দেখেন আমি কিন্তু একটু করে কাপড়, চুড়ির কাপড়টা নিচ্ছি আর একটু করে যে এক্সট্রা কাপড়টা জয়েন্ট দিচ্ছি সেটা নিচ্ছি। এইভাবে করে আমি চুড়ির দুই পাশেই সেলাই করে নিয়ে এক্সট্রা কাপড়টাকে জয়েন্ট করে নিব। আর এক্সট্রা কাপড়টা জয়েন্ট হয়ে গেলে আমার চুড়ির সেটিংয়ের পার্টটা শেষ হয়ে যাবে। এই যে আমার চুড়ির ফাইনাল লুকটা, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আজ তাহলে এ পর্যন্তই।